আজ তো মাছ দেখিয়া, বড় মাছ দেখিয়া না বউ খুশি হয়ে যাবো। আজ বউয়ের মনটা জয় করতাম আমি।
ভাই এটি বড় মাছ আছে আজকে, যাই দিহি জুত লইয়া। ভাই মাছ আনছ?
না মাছ আনছি না, হুটকি, হুটকি, বড় হুটকি।
ভাই দেওয়াটা আমরা কাটলে যাই নে কাটিয়া আমার বউ কাটিয়া দেবো সুন্দর করে, আধাটা রেখে মাথাটা তোমরা বাদ দিয়ে দেন।
হ্যাঁ কে আদাটা আমরা দিদি, আমি মাছ কিনে আনছি, আমার বউ দেখা খুশি হইব। অতদিন পরে বড় মাছ আনছি।
ভাবি যে বড় মাছ কাটতারে না,
না কাটারো
আরেকদিন তো বড় মাছ আনছো না, আমার এটা কেন কাটাইছে?
কি এলে কি তোমার মাছের পিস কম হয়েছেন? হ্যাঁ
দুইটা আমি নিছিলাম কা।
এইটা চলতো না, ওই তো না, হুদাই এই করিস না।
ও ভাই দুই পিস দিয়ে দিও আমরা ভাই। হ্যাঁ
দূর দুই পিস আজ এই নি ভাগ করে ভাগ করে আনছি। ফুলা বানে খাইবো, আমি খাইয়াম, সবে খাইবো।
ভাই এনি দেলাই হয়েছে কাটতে।
হাট।
ভাই একটা ফিরতে দিত না যদি, তাই আমি একটা ফটো মেরে নেই, এটা দেখে দেখে আমি জুল বানাই বানাই খাই।
হ্যাঁ কি ফটো তুললে ফটো দেখে দেখে খাইবে। আচ্ছা মার
ভাই পিঠার ধারাটা বসানো মাছের।
হ্যালো হয়েছে গাদা গাদা।
ও ভাই কাম হয়ে গেছে। ও ভাই আরেকদিন বড় মাছ আনলে আমার আধারা দেওয়া যাবো।
হ্যাঁ তুই ফটো তুলে তুলে নেহারে মারবে, খাইবে।
হ্যাঁ।
বউ, আমার বউ কই গেলা? আচ্ছা খুশি অনেক লাগবো, অনেক লাগবো, সেই খুশি হইব আমার বউ। হ্যাঁ যে মাছ চেহারা, দীপিকার মতন চেহারা মাছের। এই মাছ দেখা যদি পছন্দ না করে আর কোন মাছ দেখা পছন্দ করবো? বউ, হ্যাঁ বউ,
কি হইছে এত চিল্লাইতা শুন কে?
ও এই দেখো তোমার লেগে কি আনছি।
বড় মাছ আমি কাটতারি।
বড় মাছ কাটতারো না? বড় মাছ কাটতারো তো তুমি কইসা তুমি তুমি ছোট মাছ কাটতারো না, এই লেগে বড় মাছ আনছি। কিরম হয়েছে?
ভালো হইছে না?
ভালো হয়েছে না? তুমি মাছের মাথা খাইয়া বেলা পাও, আমার হোটেলতে কিনে কিনে আনবার কও, আমি মাঝে মাঝে হোটেলতে কিনে আনি, মাথা হুদা বেশি দাম লইলা। আচ্ছা বড় মাছই লইছি, কিরম হয়েছে?
ভালো হইছে না কইলাম না, বড় মাছ আমি কাটতারি না, কইছি গুড়া মাছ আনবার।
কুড়া মাছ আনলে নাকি আমি তো কাটি, তুই কেন হাস?
গুড়া মাছ আনার লগে আলাপ করে করে এনে রে কাটা এলাই
কি মানে মেন খাড়া নিটা আমি আমার এই খাড়া। হ্যাঁ নেও কাটতে লাও, মাথাটা তুমি খাইবা, এই যে ফেটটা আমি খাইয়াম, নেঙ্গুরটা নেঙ্গুরটা তুমি খাইবা পরের দিন সকালে আবার, ওই তো না?
না আয়না কাটা দেবে।
আমি কাটতাম না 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 না, ওই তো না, আমি মাছ কাটতারি, আমার যদি হাত কাটটা যা পরে এই কাটা হাত লয়ে তোমারে কি বা আদর করবাম কোসাত।
এনে কাটতে দিন।
শালার মোটু, এটা তো ঠিকই কইছিন। হ্যাঁ, মাগিরা তো খুশি করতাছি না, এরম বড় মাছ আনিয়াও মাগিরা খুশি করতাছি না। হ্যাঁ, মোটুর বউ কাটতে দিব আড্ডা নিয়ে গুয়া লাগলে। শালার মাগি, আমার মাগি ভালো না। আহ দে দে দেইগা মোটুর বউ রে।